Rakhi bandhan উৎসব প্রতি বছরই বেগমপুর সায়েন্স সোসাইটির পক্ষ থেকে পালন করা হয় এবং begampur science society হাটখোলা চক্রের পক্ষ থেকেও পালন করা হয়। আমরা আজকে সকালে আমাদের যে প্রভাতী অনুষ্ঠান rakhi bandhan এর, সেই অনুষ্ঠান আমরা এক কথায় বয়কট করেছিলাম। কারণ যে রাষ্ট্রে বোনেদের কোনো সম্মান নেই, সেখানে rakhi bandhan আমাদের মতে বলে সেখানে তার কোনো সদর্থক ব্যাখ্যা বা যুক্তিও নেই সেই রাষ্ট্রের rakhi bandhan এ। তাই
প্রতি বছরের মতো এবছরেও rakhi bandhan উৎসব পালন করলো বেগমপুর সাইন্স সোসাইটি, তবে একটু অন্যরকম ভাবে। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে সকালের প্রভাত ফেরি তারা বাতিল করল। বিকালে বেগমপুর প্রতীক্ষালয়ে তিলোত্তমার বিচার চেয়ে পালন করা হলো Rakhi Bandhan. We want justice, justice for RG Kar, তিলোত্তমার বিচার চাই ইত্যাদি নানান স্লোগান দিয়ে তৈরি বিশেষ রাখি পরানো হলো পথ চলতি মানুষজনকে। প্রসঙ্গত, হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে rakhi bandhan উৎসব উদযাপিত হয়। 1905 সালে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর ভ্রাতৃত্ব বজায় রাখার উদ্দেশ্যে rakhi bandhan পালন করেছিলেন। এবারে যেন তিলোত্তমার বিচার চেয়ে জনবন্ধনকে আরো দৃঢ় করার বার্তা দিল begampur science society.
Rakhi Bandhan উৎসব প্রতি বছরই বেগমপুর সায়েন্স সোসাইটির পক্ষ থেকে পালন করা হয় এবং begampur science society হাটখোলা চক্রের পক্ষ থেকেও পালন করা হয়। আমরা আজকে সকালে আমাদের যে প্রভাতী অনুষ্ঠান rakhi bandhan এর, সেই অনুষ্ঠান আমরা এক কথায় বয়কট করেছিলাম। কারণ যে রাষ্ট্রে বোনেদের কোনো সম্মান নেই, সেখানে rakhi bandhan আমাদের মতে বলে সেখানে তার কোনো সদর্থক ব্যাখ্যা বা যুক্তিও নেই সেই রাষ্ট্রের rakhi bandhan এ। তাই আমরা আমাদের যে rakhi bandhan উৎসব, সেই rakhi bandhan উৎসবটাকে আমরা উৎসব না করে একটা প্রতিবাদী মুহূর্ত হিসাবে ধরে রাখার জন্য আমরা বিকালে বেগমপুর প্রতীক্ষালয় থেকে আমরা যে রাখি তৈরি করেছিলাম তাতে we want justice, আরজি করের বিচার চাই, এই বলে আমরা রাখিটা তৈরি করেছিলাম। এবং তিলোত্তমার যে প্রতিকৃতি ছিল বা ছবি ছিল, যে সেই ছবিটা মুখটা অবশ্যই হাইকোর্টের যে রায় আছে ব্লার রাখতে হবে, যেহেতু ধর্ষকদের মানে ধর্ষণ যিনি ধর্ষিতা হয়েছে তার ছবি প্রকাশ্যে নিয়ে যেতে নেই, সেরকমভাবেই করে আমরা তার প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা প্রতীক্ষালয় থেকে আজকে প্রতীকী rakhi bandhan উৎসব পালন করলাম।